বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে বড় ধরনের সুখবর দিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গতকাল বৃহস্পতিবার বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক ভিডিও বার্তায় তিনি এ সুখবর দিয়েছেন। ডক্টর আসিফ নজরুল জানান, তিনি গত পরশু মালয়েশিয়া গিয়েছেন। সেখানে ইতোমধ্যে তিনজন মন্ত্রীর সঙ্গে তার বৈঠক হয়েছে। সেই বৈঠকের অগ্রগতি জানাতে তিনি ভিডিও বার্তা দিয়েছেন। উপদেষ্টা বলেন, প্রথম খবর হলো, আপনারা জানেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম গত বছর বাংলাদেশে গিয়েছিলেন। তিনি আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বন্ধু। সে সময় তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যারা শেষ মুহূর্তে মালয়েশিয়ায় আসতে পারেননি তাদের সুযোগ করে দেবেন। এটার ভিত্তিতে অনেক আলোচনা হয়েছে। তারা ৭,৯২৬ জনের তালিকাও করেছেন। অল্প সময়ের মধ্যে তাদের সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। ডক্টর আসিফ নজরুল আরও বলেন, দ্বিতীয় খবর হচ্ছে ভবিষ্যৎ কর্মসংস্থান। আমরা জেনেছি মালয়েশিয়া ১ থেকে ১.৫ লাখ লোক নেবে। মালয়েশিয়ার হিউম্যান রিসোর্স মন্ত্রী এক্ষেত্রে বাংলাদেশি শ্রমিকদের সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন বলে আশ্বাস দিয়েছেন। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা। আমরা অনুরোধ করেছিলাম ভিসা যেন উন্মুক্ত করে দেওয়া হয়। বিষয়টি অনেক ভালোভাবে বুঝিয়েছি তাদের। তারা বিবেচনা করবেন এবং সিদ্ধান্ত জানাবেন বলে জানিয়েছে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা বলেন, আরেকটি বিষয় হলো আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, শুধু সিঙ্গেল ভিসা পায়। এটা নিয়েও তাদের সাথে কথা হয়েছে। মন্ত্রী জানিয়েছেন, শুধু প্রতিশ্রুতি নয়, দ্রুত পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের নির্দেশও দিয়েছেন। আমি বলেছি মালয়েশিয়া যারা অবৈধ হয়েছেন তাদের বৈধ করতে। তারা বলেছেন যাদের ভিসা শেষ হয়েছে তাদের ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না, কিন্তু আমি বলেছি অনেক সময় মালিকের গাফলতির কারণেও এটা হয়ে থাকে। তখন তারা প্রতিশ্রুতি দিয়েছেন তারা এটা করবেন। তিনি জানান, মালয়েশিয়ার শ্রমবাজারে সিকিউরিটি, নার্স সহ আরও কিছু ক্ষেত্রে জনবল নেওয়ার ব্যাপারে তাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং তারাও এই বিষয়ে আগ্রহ দেখিয়েছে। ডক্টর আসিফ নজরুল বলেন, আমরা মনে করি আলোচনা ফলপ্রসূ হয়েছে। এটা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বন্ধুত্বের কারণে সম্ভব হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিম ওনার ভালো বন্ধু। এছাড়াও মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে প্রধান উপদেষ্টা আমাদের নিয়মিত নির্দেশনা দিচ্ছেন। আমরা তার নির্দেশনা মতো কাজ করে যাচ্ছি। Desk report, Poygam News.
এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে। মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং হিউম্যান রিসোর্স মন্ত্রী আছেন, ওনাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। ট্রেডের যে মন্ত্রী আছেন ওনার সাথে অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। তো এখানে কিছু অগ্রগতি সাধিত হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি।